জাহান্নাম কোনো উপকথা নয়, কোনো বানানো গল্প নয়। এটি আল্লাহ তাআলার সৃষ্টি করা এক ভয়াবহ বাস্তবতা, যার কথা কুরআন ও সহি হাদিসে বারবার এসেছে মানুষের অন্তরকে কাঁপিয়ে দেওয়ার জন্য। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, অথচ মানুষ এই অল্প সময়ের আনন্দের জন্য এমন সব গুনাহে লিপ্ত হয় যার শাস্তি হাজার হাজার বছর, এমনকি চিরস্থায়ী হতে পারে। কিয়ামতের দিন যখন সূর্য মানুষের মাথার একেবারে কাছে চলে আসবে, ঘাম কান পর্যন্ত পৌঁছে যাবে, সেদিন কেউ কাউকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সবাই বলবে নাফসি নাফসি, শুধু আমাকে বাঁচাও। সেই দিন আল্লাহর আদালত বসবে, আমলনামা খুলে দেওয়া হবে, ছোট বড় কোনো গুনাহই বাদ যাবে না। যারা আল্লাহকে অস্বীকার করেছে, নামাজকে অবহেলা করেছে, হারামকে হালাল বানিয়ে নিয়েছে, তাদের চেহারা কালো হয়ে যাবে এবং ফেরেশতারা তাদের কঠোরভাবে টেনে নিয়ে যাবে জাহান্নামের দিকে। জাহান্নামের দরজার কাছেই পৌঁছানোর আগেই তারা আগুনের ভয়ঙ্কর গর্জন শুনতে পাবে, এমন শব্দ যে অন্তর ফেটে যাবে। কুরআনে বলা হয়েছে জাহান্নাম রাগে নিঃশ্বাস ছাড়বে। ফেরেশতারা বলবে, তোমাদের কাছে কি সতর্ককারী আসেনি? তারা বলবে, এসেছিল, কিন্তু আমরা অস্বীকার করেছিলাম। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়, এটি কালো, ধোঁয়াটে, ভয়ঙ্কর, যার উত্তাপ অসহনীয়। মানুষের চামড়া পুড়ে ছাই হয়ে যাবে, আবার নতুন চামড়া দেওয়া হবে, যেন শাস্তি থেমে না যায়। সেখানে কেউ একদিন এক বছর নয়, হাজার হাজার বছর কষ্ট ভোগ করবে। জাহান্নামের সাতটি দরজা ও স্তর রয়েছে, প্রতিটি নির্দিষ্ট গুনাহগারদের জন্য। যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিয়েছে তাদের জন্য রয়েছে সাকার, যা কিছুই অবশিষ্ট রাখে না। যারা জাকাত দেয়নি, সম্পদ জমিয়ে রেখেছে, সেই সম্পদ আগুনে পরিণত হয়ে তাদের গলায় বেড়ি হবে। যারা সুদ খেয়েছে তাদের পেট পাহাড়ের মতো বড় হবে, তারা আগুনের নদীতে ডুবে থাকবে। যারা মিথ্যা বলেছে ও মিথ্যা সাক্ষ্য দিয়েছে তাদের জিহ্বা টেনে বের করে আগুনে ঝুলিয়ে রাখা হবে। যারা গীবত করেছে, মানুষের সম্মান নষ্ট করেছে, তাদের মৃত মানুষের পচা গোশত খেতে বাধ্য করা হবে। যারা জিনা করেছে, ব্যভিচারে লিপ্ত হয়েছে, তাদের উত্তপ্ত তন্দুরে নিক্ষেপ করা হবে। আগুন নিচ থেকে উঠবে, তারা বাঁচতে চাইলে আবার পড়ে যাবে। যারা মদ পান করেছে তাদের পান করানো হবে তিনাতুল খাবাল, জাহান্নামীদের পুজ ও রক্ত। যারা মা বাবার অবাধ্য হয়েছে তাদের জন্য জান্নাতের দরজা বন্ধ করে দেওয়া হবে। যারা অহংকার করেছে, মানুষকে তুচ্ছ করেছে, কিয়ামতের দিন তারা পিঁপড়ার মতো ছোট হয়ে মানুষের পায়ের নিচে পিষে যাবে। যারা এতিমের সম্পদ আত্মসাৎ করেছে তাদের পেটে আগুন ঢোকানো হবে। যারা জুলুম করেছে, নিরীহ মানুষের চোখের পানি ঝরিয়েছে, তাদের জন্য থাকবে অন্ধকারের উপর অন্ধকার। জাহান্নামে খাবার চাইলে দেওয়া হবে জাক্কুম গাছ, যার ফল শয়তানের মাথার মতো, মুখে নিলেই আগুনের মতো জ্বলবে। পানি চাইলে দেওয়া হবে ফুটন্ত পানি, যা নাড়ি ভুড়ি ছিঁড়ে ফেলবে। সেখানে মানুষ চিৎকার করবে, বলবে, হে আল্লাহ, আমাদের দুনিয়ায় ফিরিয়ে দাও, আমরা আর গুনাহ করব না। কিন্তু বলা হবে, এখন আর ফেরার সময় নেই। সেখানে একদিন হবে দুনিয়ার হাজার বছরের সমান। কেউ থাকবে হাজার বছর, কেউ লক্ষ বছর, আর কাফিররা থাকবে চিরকাল। সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি হল আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া।
দুনিয়াতে যারা হাসি তামাশা করেছে, হারামকে খেলনা বানিয়েছে, সেদিন তাদের মুখে থাকবে শুধু কান্না আর আফসোস। আর এই অবস্থার পর শুরু হবে আরও ভয়াবহ অধ্যায়, জাহান্নামের অপমান ও মানসিক যন্ত্রণা। সেখানে মানুষের হাত পা শিকলে বাঁধা থাকবে, গলায় থাকবে আগুনের বেড়ি, ফেরেশতারা তাদের টেনে নিয়ে যাবে মূল্যহীন বস্তুচরণ। আল্লাহ তাদের সঙ্গে কথা বলবেন না, মুখ ফিরিয়ে নেবেন, আর এটিই হবে সবচেয়ে বড় শাস্তি। কুরআনে বলা হয়েছে, আজ আমরা তোমাদের ভুলে গেলাম, যেমন তোমরা এই দিনের কথা ভুলে গিয়েছিলে। কান্না করতে করতে তাদের চোখের পানি শেষ হয়ে যাবে, তখন তারা রক্ত কাঁদবে। তারা একে অপরকে দোষ দেবে, নেতা অনুসারীকে, অনুসারী নেতাকে। শয়তান বলবে, আমি তো ডাক দিয়েছিলাম, তোমরাই এসেছিলে। সেখানে কাফিরের শরীর বড় করে দেওয়া হবে, যেন শাস্তি বেশি অনুভব করে। দাঁত হবে উহুদ পাহাড়ের মতো বড়, চামড়া হবে পুরু। সেখানে ঘুম নেই, বিশ্রাম নেই, অজ্ঞানও নয়, শুধু যন্ত্রণা। যারা ইসলাম নিয়ে ঠাট্টা করেছে, অশ্লীলতা ছড়িয়েছে, হারাম উপার্জনে পরিবার চালিয়েছে, তাদের গুনাহ দ্বিগুণ করা হবে। সন্তান বলবে, হে আল্লাহ, আমার বাবাকে শাস্তি বাড়িয়ে দিন, কারণ সে আমাকে ভুল পথে চালিয়েছে। সেদিন মুখ বন্ধ থাকবে, হাত পা কথা বলবে, চোখ কান সাক্ষ্য দেবে। তারা মৃত্যু চাইবে, কিন্তু বলা হবে এখানে মৃত্যু নেই। মালিক ফেরেশতার কাছে তারা অনুরোধ করবে, আমাদের শেষ করে দাও। উত্তর আসবে হাজার বছর পরে, তোমরা এখানেই থাকবে। দুনিয়াতে যে গুনাহ তুচ্ছ মনে হয়েছিল, সেখানে তা পাহাড় সম হবে। সবচেয়ে বড় আফসোস হবে এই ভেবে যে দুনিয়াতে তওবা করা কত সহজ ছিল, এক ফোঁটা চোখের পানি, একটি সিজদা, আর সব মাফ হয়ে যেত। তাই আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, নিজেদের ও পরিবারকে আগুন থেকে বাঁচাও, যার জ্বালানি মানুষ ও পাথর। আজ যদি এই কথা শুনে কারো অন্তর কেঁপে ওঠে, গুনাহ ছাড়ে, নামাজে ফিরে আসে, তবে এই ভয়ই হবে তার মুক্তির কারণ। দুনিয়ার জীবন শেষ হবে, আখিরাতের জীবন শেষ হবে না। তাই বুদ্ধিমান সেই যে আজকের নফসের আনন্দের চেয়ে চিরস্থায়ী শান্তিকে বেছে নেয়। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, আমাদের তওবা কবুল করুন, আমাদের আমল সুন্দর করুন এবং কিয়ামতের দিন জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন।